আসসালামু আলাইকুম, আমার নাম হাসনা হেনা শম্পা, আমি ভার্জিনিয়া বিচ ভার্জিনিয়া থেকে বলছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা সুন্দর ভিডিও। আমি এই যে একটু বের হয়েছি, আমাদের মলে এসেছি। এই মলের পাশেই জাস্ট অপোজিট সাইডে আমাদের একটা মুভি থিয়েটার। তো এখানে মাঝে মধ্যে আমরা আসি মুভি দেখার জন্য। তো সব টাইপের মুভি এখানে রিলিজ করে, ইংলিশের সাথে সাথে হিন্দি মুভিও আসে। ও দেখুন এই ফুলগুলা কি সুন্দর করে সাজিয়েছে, লাল ফুল। এই ফুলগুলোর নাম পনসেটা। ক্রিসমাসের সময় সুন্দর করে সাজায়। হলিডে সিজন শুরু হয়ে গেছে, এরা তাই আমেরিকানরা সুন্দর করে মল সাজায় ফেলছে। হলিডে সিজন চলে এসছে। কত সুন্দর ফ্লাওয়ার পনসেটা। হচ্ছে মলের সবগুলা ছোট ছোট রেস্টুরেন্ট, মানুষরা বসে এখানে খেতে পারে, টাইম এনজয় করে। বিভিন্ন টাইপের ফুড আছে, American, Chinese, Japanese, ice cream, আর সব টাইপের ফুড, ইটালিয়ান, জাপানিজ টাইপের ফুড। দেখুন মলটা কি সুন্দর করে সাজিয়েছে। ক্রিসমাস ট্রিটি অলরেডি এরা ডিসপ্লে করছে। আর কয়েকদিন পর থেকে এই মলে আর আসা যাবে না, এই পরিমাণ ভিড় হবে চিন্তার বাহির। এত পার্কিং এর ঝামেলা হয় আমাদের দেশের ঈদের মতো। অলরেডি এরা সব সাজিয়ে ফেলছে।
এখানে আসলে মনটাই ভালো হয়ে যায়। এই জায়গাটা এখন বাচ্চাদেরকে নিয়ে আসবে ছুটির দিনে বাবা মারা। সান্টা ক্লজ আছে, সান্টা ক্লজের সাথে ছবি তোলার জন্য। ওখানে সান্টা বসে আর কোলে বাচ্চারা বসে পিকচার নেয়। স্নোম্যান, এখানে শীতে অনেক স্টেটে এত স্নো পড়ে যে বাচ্চারা স্নোম্যান বানায় খেলে।
পাশে যে অন্য সবগুলা, আরো একটা ফেমাস শপ নিয়ে যাচ্ছি আপনাদেরকে, বাথ অ্যান্ড বডি ওয়ার্কস। এটা আরেকটা shop, Bath and Body Works, অনেক সুন্দর। এখানে বাংলাদেশের ল্যাঙ্গুয়েজে গোসলের যেসব জিনিসগুলো পাওয়া যায় সব এই দোকানটাতে। বাচ্চারা বড়রা সবাই খুব লাইক করে। অনেক জিনিস আছে এখানে। এটা এখন মলে অ্যাপল স্টোর, আরেকটা স্টোর সেফোরা। এই সেফোরা হচ্ছে কসমেটিক্সের জন্য ফেমাস, ওয়ার্ল্ড নোন, ওয়ার্ল্ডের ফেমাস কসমেটিক্সের সব টাইপের জিনিস পাওয়া যায় এখানে, সব টাইপ কসমেটিক্স, সাজুগুজুর যত জিনিস আছে। আল্লাহ, সেফোরা কসমেটিক্স ব্র্যান্ড অনেক ফেমাস এই শপটা, কসমেটিক্সের শপ। তো মেয়েদের টপ ফেভারিট, সবাই অনেক লাইক করে।